নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি হেলদি টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সহজ আর সিম্পল রেসিপি, বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো। নিয়ে নিলাম সিঙ্গাপুরি কলা, আপনারা যে কোনো কলাই ব্যবহার করতে পারেন। এবার একটি বাটিতে ছুলে নিলাম। এবার হাত বা কোনো মেশিন দিয়ে ভালো করে চটকে নেবেন। ব্যাস আমার হয়ে গেছে। দেখুন একদম এরম করে করে নেবেন। এবার আমি কিছুটা ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি কাজু আর কিশমিশ, আপনারা যে কোনো ড্রাই ফ্রুটই নিতে পারেন। এবার দিয়ে দিলাম দু বাটি ময়দা, এক বাটি সুজি। এবার দিয়ে দিলাম আখের গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দিলাম ছোটো ছোটো করে কেটে রাখা ড্রাই ফ্রুট। ফ্রুটটাকে ছোটো ছোটো করে কেটে নেবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। এবার পরিমাণ মতন জল দিয়ে ভালো করে মেখে নেব। ব্যাস আমার মাখা হয়ে গেছে, একদম এরকম করে মাখবেন। এবার দু থেকে তিন মিনিট ঢেকে রেখে দেবো। ঢেকে রাখার পরে দেখুন ব্যাটারটা একদম এরকম হয়েছে। এবার একটি তাওয়া প্যানের মধ্যে বাটার ব্রাশ করে নেব। এবার সামান্য একটু ব্যাটার দিয়ে ভালো করে একটা রুটির আকারে করে নেব। আর আপনারা এখানে সমস্ত ড্রাই ফ্রুটই দিতে পারেন, আমি শুধু কাজু কিশমিশটাই দিলাম। এবার অল্প অল্প করে বাটার দিয়ে উল্টে পাল্টে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। ব্যাস আমার হয়ে গেছে। এবার উঠিয়ে নেব আমি। এটি একটি খুবই হেলদি খাবার, বাচ্চাদের টিফিনে আপনারা দিতে পারেন। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।